নমস্কার, আজকে নিয়ে এসেছি আমরা নবভারত পাবলিশার্সের কালী তন্ত্রম। আমরা অনলাইনে যে কালী তন্ত্রমটা পেয়ে থাকি সেটা কিন্তু যোগ সাধনার উপর নির্মিত, এবং নবভারত পাবলিশার্সের যে কালী তন্ত্রমটা পেয়ে থাকি এটা অরিজিনাল আমরা কালী তন্ত্রম বলে মনে করি। কেননা তন্ত্র আর কালী এ দুটো যখন একসাথে হয়েছে তার মানে কালীর উপর ভিত্তি করে কোনো কিছু একটা হবে তন্ত্র। তো আমরা এখানে সেইটাই পেয়ে থাকি এবং এর মাহাত্ম্য কী সেটা আমরা এর চ্যাপ্টারের ভেতরে ঢুকলেই বুঝতে পারবো। কালীতন্ত্রম আমাদের মোটামুটি যে তন্ত্রগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ তন্ত্র, কেননা বাংলায় শক্তি সাধকের মধ্যে কালী সাধনাটা প্রচুর দেখতে পাওয়া যায়। তাই আশা করি এই বইটা অনেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে। তবে দুঃখের বিষয় এটাই যে আমরা যদি পশ্চাচারী সাধনায় অন্তর্ভুক্ত হই তাহলে কিন্তু এই বইটা আমাদের খুব উপকারে আসবে আমি তা বলতে পারি না। কেন? কারণ এখানে বেশিরভাগ বিধি, অন্ততপক্ষে 90 ভাগেরও বেশি আমরা যে বিধিগুলো পাই, এই যে সপর্যা বিধি, পুরস্চরণ বিধি, আর নিত্যনৈমিত্তিক কর্মবিধি, এগুলো ম্যাক্সিমাম আমরা কিন্তু একজন বিরাচারী সাধকের পক্ষে কি কর্তব্য কি অকর্তব্য সেই বিষয়গুলো পেয়ে থাকি। সে কারণে এই একজন গুরু সন্নিধানে থেকে অবশ্যই এই সাধনা করাটা উচিত, সব রকম সাধনাই। তো বইয়ের যে মূল বিষয় সেটা হচ্ছে আমাদের যে কালীর ওপরে যে সাধক বা সাধিকারা আছেন তারা বিরাচারী যদি হন তাহলে এই পুস্তকটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। সবসময়তেই গুরুর ওপর নির্ভরশীলতাই সবথেকে বেটার, সবথেকে ভালো, কিন্তু তথাপিও আমাদের যে জ্ঞানের একটা আগ্রহ থাকে সেই জিনিসের জন্য এই মানে পুস্তকগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো অথেন্টিক একটা বিষয়। আমরা আর কথা না বলে আমরা গ্রন্থের মধ্যে প্রবেশ করি। বইটির মাহাত্ম্য, একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে, সেটা হলো এর কিছু টিপ্পনী আছে একটা, অর্থাৎ সোজা কথায় বলতে কিছু ব্যাখ্যা খুঁজে পাই আমরা। আমরা ভেতরে প্রবেশ করলে দেখতে পারবো। তার আগে আমরা সূচিপত্রগুলো দেখি। এখানে মোটামুটি 12টা পটল রয়েছে এবং 12টা পটলে আমরা দু প্রকারের মন্ত্র পাই। প্রথমত একটা দক্ষিণাকালীর মন্ত্র, যেটা আমরা সকলেই জানি বা জপ করি। আর দ্বিতীয়তে ঠিক এই মন্ত্রই কিন্তু বীজ মন্ত্রগুলো একটু আগুপিছু করে দেওয়া, একটু ভিন্ন করে দেওয়া, সেটা এর থেকেও গুরুত্বপূর্ণ বলে এই পুস্তকে আমাদের এই শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ দ্বিতীয় যে মন্ত্রটা আমাদের শেষের দিকে যেটা রয়েছে, তো এখানে প্রথমত মন্ত্র দেওয়া হয়েছে, এরপর পুরস্চরণ অর্থাৎ মন্ত্রের পুরস্চরণ দেওয়া হয়েছে, আমরা নিত্য নৈমিত্তিক কর্ম কি করে দেখুন, একজন যখন সাধক, সেটা কালী সাধনা হলে তার জন্য নিত্য নৈমিত্তিক কর্মের বিধি একরকম থাকে, তার জন্য পুরুষচয়নের বিধি একরকম থাকে, তার জন্য সব সাধনা একরকম থাকে। সমস্ত কিছুই আমাদের কি বলবো, শক্তির যে আচার, কেউ কালীর ওপর দীক্ষিত, কেউ কমলার উপর দীক্ষিত, এই যে যে সমস্ত বিদ্যাগুলো আমরা দেখি না, সবগুলোর মধ্যে কিন্তু কিছু না কিছু ভিন্নতা হয়। সব সময়তেই আমি এই কথাটা বলে থাকি। তো এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়, আমরা সেই ভিন্নতাগুলো এখান থেকে কিছু না কিছু জানতে পারি। এরপর রহস্য পুরুষচয়ন রয়েছে। রহস্য পুরুষচয়নের বিষয়ে আমরা আগম তত্ত্ব বিলাসে কিছুটা উল্লেখ পাই, বৃহত্তন্ত্রসারে কিন্তু আমরা এর কোনো উল্লেখ সেরকম একটা পাই না। এবং কালীতন্ত্রমে আমরা এই রহস্য পুরুষচয়নের উল্লেখ পাচ্ছি। অর্থাৎ পুরুষচয়নের প্রচুর বিভাগ রয়েছে, প্রচুর বিভাগ রয়েছে। পুরুষচয়নের উপর যে বইগুলো রয়েছে, অত্যন্ত সুন্দর সুন্দর বহু বই রয়েছে, তথাপিও যেন পুরুষচরণ নিয়ে বলার শেষ হয় না, এই আর কি। এরপরে আমাদের রয়েছে বীরাচারীর যে আচরণ, অর্থাৎ সে কিভাবে জপ করবে, সে কিভাবে কোন পূজা অর্চনা করবে, সেই ধরনের জিনিসগুলো রয়েছে। এবং সবশেষে আমাদের এর মাহাত্ম্য বর্ণিত হয়েছে এবং এইভাবেই এই পুস্তকটা, এই শাস্ত্রটা আমাদের এই শেষ হয়েছে। এবং এর যে মূল বিষয় যেটা আমি বলেছিলাম সেটা হলো টিপ্পনী। দেখতে পাচ্ছেন এই টিপ্পনীর কারণে আমাদের এই গ্রন্থের মানে জনপ্রিয়তা বা এই গ্রন্থ পাঠের মজাটা একটা আরো অন্যরকম পর্যায়ে চলে গেছে। তার কারণ আমরা সচরাচর একটা শ্লোকের বঙ্গানুবাদ পড়ি, অন্যান্য তন্ত্রে যেরকমটা হয়, এবং সেই সবসময়তেই একটা কথা বলা হয় যে তন্ত্র গুরুবিদ্যা। আমাদের কোথাও না কোথাও অনেক কিছু বাদ থেকে যায়। একটা শ্লোক যখন আমরা বঙ্গানুবাদ করি বা বঙ্গানুবাদ পড়ি, তারপরেও কিন্তু ওই বঙ্গানুবাদের মধ্যে, ওই শ্লোকটার মধ্যে বহু রহস্য লুকিয়ে থাকে, যেটা কিন্তু গুরু ধরিয়ে দেয়। তো সেই জায়গার যে মজাটা, অর্থাৎ গুরুর যে ভূমিকাটা, সেইটা কিন্তু আমরা এই গ্রন্থে এই টিপ্পনির মাধ্যমে কিছুটা পাই। আমি কিছুটা কেন বলছি, কারণ এখানে যে টিপ্পনির উল্লেখ করা হয়েছে সেটা আমাদের বিভিন্ন শাস্ত্রীয় প্রমাণ উল্লেখ করে এখানে তুলে ধরা হয়েছে, যেটা একটা ব্যাখ্যা বলা চলে। কিন্তু সেই গুরুর স্বাদ তো গুরুই কেবল মেটাতে পারে। এছাড়া যতই টিপ্পনি করি আর যাই করি তাতে তো কোনো সম্ভব না। কিন্তু একটা অন্যান্য তন্ত্রগুলো আমরা পড়ে যে অনুভূতিটা পেয়েছি বা যতটুকু নলেজ অর্জন করেছি, এই জায়গাতে তার বিশ্লেষণ থাকার জন্য, প্রতিটা মন্ত্রেরই প্রায় বিশ্লেষণ থাকার জন্য আমাদের এই জানার আগ্রহটা আরও একটা বেড়ে যাবে বা জানার পরিমাণটা আরও একটু সুন্দর পর্যায়ে চলে যাবে। এবং খুব সুন্দর মতো আলোচনা করা হয়েছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বইটা 124 পৃষ্ঠার এবং ফাইল সাইজ সম্ভবত প্রায় 40 MB এই জাতীয়।
নবভারত পাবলিশার্স। বইটির পিডিএফ নিতে হলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নম্বরে ঠিক যেরমটা দেওয়া আছে ওরমটাই তুলবেন। হোয়াটসঅ্যাপ নম্বরে যে +88 এরমভাবে যেগুলো দেওয়া আছে ওরমটাই তুলবেন, যাতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর পেতে কোনো সমস্যা না হয়। ঠিক আছে? তো আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।